জামাত মনে করে তারা এককভাবে ক্ষমতায় চলে যাবে, এরকম তাদের মধ্যে একটা ভাব চলে আসছে। এটা ঐক্যের জন্য আদৌ ঠিক না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন নির্বাচনী জোটে দেখা দিয়েছে ভাঙনের সুর। আসন বণ্টন নিয়ে চরম অসন্তোষ প্রকাশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জামায়াতের প্রস্তাবিত মাত্র ৩৫-৪০টি আসন প্রত্যাখ্যান করে দলটি ইতোমধ্যেই ২৭২টি আসনে এককভাবে মনোনয়নপত্র জমা দিয়েছে, যা জোট রাজনীতিতে বড় বার্তা বলে মনে করছেন বিশ্লেষকরা। দলীয় সূত্র জানায়, জামায়াত নিজেদের জন্য রাখতে চায় প্রায় ১৫০টি আসন, বাকি আসন শরিকদের মধ্যে ভাগ করার পরিকল্পনা। কিন্তু ইসলামী আন্দোলন শুরু থেকেই ৭৫টির কম আসনে রাজি নয়। ফলে জোটের ভেতরে শুরু হয়েছে প্রকাশ্য স্নায়ুযুদ্ধ। শুধু ইসলামী আন্দোলন নয়, খেলাফত মজলিস, নিজামে ইসলাম পার্টি ও খেলাফত আন্দোলনও কম আসন পেয়ে অসন্তুষ্ট। যদিও এনসিপি ৩০টি আসনে সমঝোতায় পৌঁছেছে, তবুও প্রত্যাশা ছিল আরও বেশি। ইসলামী আন্দোলন জোট ছাড়ার ইঙ্গিত দিলেও আলোচনার দরজা এখনও খোলা। তবে সমঝোতা না হলে জামায়াত নেতৃত্বাধীন এই জোট যে বড় রাজনৈতিক চ্যালেঞ্জে পড়তে যাচ্ছে, তা এখন স্পষ্ট। আসন বণ্টনের এই দ্বন্দ্ব কি জোট ভাঙনের দিকে যাচ্ছে? উত্তর মিলবে খুব শিগগিরই।